বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের পীরবাড়ি এলাকাতে। আপনাদেরকে দেখাবো মেসার্স এ্যাকশন সুজ নামের একটি জুতা তৈরির কারখানা। এখানে হাতে তৈরি করা হচ্ছে প্রত্যেকটি জুতা। আমরা আজকে আপনাদেরকে কিছু জুতার ডিজাইন দেখাবো। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন জেলায় বা উপজেলায় যারা বড় ধরনের শোরুম পরিচালনা করেন তাদের জন্য বিশেষ একটি সুযোগ থাকছে এখান থেকে জুতা সংগ্রহ করার জন্য। তাছাড়া আপনারা যদি আপনাদের কোনো ডিজাইন যদি ওনাদেরকে দেখান বা ডিজাইন অনুযায়ী যদি কোনো অর্ডার করতে চান সেটাও করতে পারবেন। আমরা এখানে যে ধরনের জুতাগুলো তৈরি করছি অথবা যে জুতাগুলো এখন অর্ডারকৃত আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই জুতাগুলো দেখে হয়তো আপনারা অনুমান করতে পারবেন কি ধরনের জুতা ওনারা তৈরি করতে পারেন অথবা আপনি কি ধরনের জুতা তৈরি করে নিতে পারবেন। তা আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমরা চেষ্টা করি প্রতিনিয়ত ভালো মানের একটি ভিডিও আপনার সামনে উপস্থাপন করতে, যাতে আপনিও ব্যবসায়িকভাবে লাভবান হতে পারেন আর যার জন্য ভিডিওটি করছি তিনিও যাতে লাভবান হতে পারেন। সেই চেষ্টার অংশ হিসেবে আজকে আমরা আপনাদেরকে দেখাবো মেসার্স এ্যাকশন সুজ নামের একটি জুতা তৈরির কারখানা। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমাদের সাথে থাকুন, ভিডিওটি দেখুন প্লিজ। আমরা এখন দেখব মেসার্স এ্যাকশন সুজ কী ধরনের জুতা তৈরি করছেন। পাশাপাশি আপনাদেরকে একটু ইনফরমেশন দিয়ে রাখি, যারা বড় ধরনের শোরুম পরিচালনা করেন ঢাকা, চট্টগ্রাম বা বিভিন্ন বড় শহরে, তারাও ইচ্ছা করলে যে কোনো ডিজাইন দিয়ে এখান থেকে জুতা তৈরি করে নিতে পারবেন, হিউজ কোয়ান্টিটি নিতে পারবেন। এবং ওনারা ওনাদের যে লোকবল আছে বা ওনাদের যে সিস্টেম আছে সে অনুযায়ী ওনারা প্রচুর পরিমাণে জুতা আপনাদেরকে ডেলিভারি দিতে পারবেন আপনার ডিজাইন অনুযায়ী। এখন আমরা দেখব ওনারা যে সকল ডিজাইনের উপরে কাজ করছেন বা যে সকল ডিজাইন ওনারা ডেলিভারি দিচ্ছেন যা ওনাদের কাস্টমারের কাছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ আচ্ছা, আমাদেরকে একটু জুতা দেখান, আপনাদের যে জুতাগুলো এখন আছে এগুলো একটু দেখান।
জি ওকে। জি, এটা আপনার আচ্ছা চাইনা সোলের,
আচ্ছা একটু জোরে বলেন। হ্যাঁ চায়না সোলের।
চাইনা সোলের।
হ্যাঁ চায়না সোলের।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা পাম্পি জুতা বলা হয়।
এটা কি কি জুতা বলা হয়?
হ্যাঁ হ্যাঁ, কালার আপনার চার পাঁচটা কালার, কালো, পেঁয়াজ, মেরুন, হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার দেওয়া যাবে।
পাম্পি জুতা বলা হয়। কালার হবে কয়টা? চার পাঁচটা কালার হবে। আচ্ছা, যে কোনো কালার দিতে পারবেন, কালার দিতে পারবেন। আর এটা কি এটা কি তিন মাসের গ্যারান্টি দিচ্ছেন না?
জি জি, তিন মাসের গ্যারান্টি।
তিন মাসের গ্যারান্টি দিচ্ছেন। আচ্ছা, এটা কি এখন আপাতত কোথাও যাচ্ছে, অর্ডার আছে এটার?
জি হ্যাঁ, আমাদের কসবা যাবে
এটা কসবাতে যাবে। আচ্ছা আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা?
এটা না,
এটা না? এটা কি পাথরের জুতা?
যে পাথরের, ফুল পাথরের।
ফুল পাথরের জুতা। এই পাথরগুলো পড়বে না তো সহজে?
না, সহজে পড়বে না।
সহজে পড়বে না। আচ্ছা, এমনি তো নর্মালি তিন মাসের গ্যারান্টি দিতেছে, কিন্তু একটা জুতা ইজি তো মানুষ ছয় মাস নয় মাস এক বছর পড়তে পারবে না?
জি জি, তিন মাসে কিন্তু আপনার যদি পড়তে পারবো অনেকদিন, আলহামদুলিল্লাহ অনেকদিন পড়তে পারবে।
এমনি পড়তে পারবে তো? পড়তে পারবে, হ্যাঁ পড়তে পারবে। এমনি আপনারা যে আঠা বা যে মেটেরিয়ালস দিতেছেন এগুলি ভালো তো, মান ভালো?
এক নম্বর যে আটাগুলো, জি জি, এটি ইউজ করি।
এক নাম্বার, সব এক নাম্বার দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এই সোলটা চায়না সোলের না?
জি জি, এক সব চাইনা সোল।
চায়না সোলের। আর এই যে পাথর বসানোর যে ইয়াটা, এটাও কি চায়না থেকে আয় নাকি না এটা দেশি?
না, এটা আমরা আমরা দেশি হয়ে কিন্তু আপনার মেশিনটা উন্নত উন্নত মানের।
ভালো উন্নত মানের মেশিন। আচ্ছা, এটা গেল হলো পাথর বসানো না? এটা পাম্পি না?
জি জি জি,
পাম্পি। আচ্ছা, এরপর কোনটা দেখবো?
জি, এটাই আর একটা, হ্যাঁ, পাথর বিনায়
এটা আরেকটা না?
এখানে পাথরও আছে, আবার এটা বিনাই না, এটাকে বিনাই বলা হয়, বিনাই বলা হয়।
বিনায়ও আছে।
আচ্ছা, এটা পাম্পি শো লেডিস জুতা, পাম্পি শো চায়না সোল, ভালো মানের জুতা, তিন মাসের গ্যারান্টি দিচ্ছেন। তো তিন মাসের গ্যারান্টিতে ওনারা বিক্রি করতেছেন আপনাদের কাছে।
জি জি সব।
এখন আপনারা আরও বেশি দিতে পারবেন, কারণ ওনারা একটা মিনিমাম গ্যারান্টি দেয়, কারণ ওনারা ম্যাক্সিমামটা বলে না।
জি জি
আচ্ছা, এটা পাম্পি, এটা কি ডিজাইন বলা হয়?
এটা আপনার ইয়ে ফেলার pump,
Flat pump, flat pumpy জুতা। আচ্ছা, এটা হলো এটার ডিজাইনটা। আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
এটা আর একটা পাম্পি ফেলাট,
আচ্ছা, এটাকে কি বলা হয়?
এটা ফেলাটই বলা হয়।
ফ্ল্যাট বলা হয়, পাম্পি ফ্ল্যাট না?
জি জি জি
আপনাদের এখানে তো ফ্ল্যাটই বেশি না, পাম্পি ফ্ল্যাট এগুলি যেরকম চাই এরকম দিচ্ছে না।
জি ফেলাট ডস মানে যে যে যেরকম অর্ডার দেয়। হ্যাঁ মানে একটা স্যাম্পল তৈরি করি, সব স্যাম্পল তৈরি করা তো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, না না, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরপরে এটা আরেকটা না,
যে এটা আপনার পাম্পি
ভিতরের এটা যে এটা কি এক নাম্বার?
জি এক নম্বর লেদার বোর্ড।
হ্যাঁ, ভালো না, মানে পড়তে অনেক আরাম বা পায়ে কোনো সমস্যা হবে না, সমস্যা হবে না।
হ্যাঁ জি না না কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটাও পাম্পি, ফ্ল্যাট পাম্পি, এটা একটা ডিজাইন।
জি
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
এটা আপনার টু পার্টের।
টু পার্টের।
হ্যাঁ হ্যাঁ টু পার্ট।
আচ্ছা আচ্ছা, এটা টু পার্টের। হ্যাঁ, এটা টু পার্ট হয়েছে এই কারণে এখানে একটা কালার, এখানে একটা কালার, এটা টু পার্ট হয়েছে।
জি জি এটা
আর এটা চায়না সোলের, চায়না সোলের টু পার্টের জুতা, একটু উঁচা জুতা, যারা একটু উঁচু হিলের হ্যাঁ জুতা পছন্দ করেন বা যে সকল যাদের জন্য প্রয়োজন তারা নিতে পারবেন।
এটা চাইনা সিলের। জি মিডিয়াম।
হ্যাঁ, এটা তো কালার দেওয়া যাবে,
জি জি সবই আপনার চারটা পাঁচটা করে কালার।
চারটা পাঁচটা কালার দিতে পারবেন। আচ্ছা, তারপরে কোনটা দেখবো? জি, এটা আরেকটা না, এটাও কি two part?
জি জি two পার্টে টু পার্টে বার্মিস।
Two party Burmese টাইপের না? আচ্ছা, টু পার্টের জুতা, সুন্দর জুতাটা, অনেক সুন্দর, কালারও অনেক সুন্দর। আর এটা তো কালার দেওয়া যাবে, সব কালার দেওয়া যাবে।
জি জি সবই আপনার সবই কালার দেওয়া যাবে, মানে যে কোনো একটা কালার করেছি একটা স্যাম্পল।
জি জি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে এটা আরেকটা ডিজাইন,
এটা হলো এরা বার্মিস।
এরা বার্মিস না? আচ্ছা, এরা বার্মিস। এই এখানে যে প্রাইসটা লিখছেন এটা তো হলো কাস্টমারের ইয়ে অনুযায়ী, মানে হ্যাঁ হ্যাঁ উনি যেরকম চাইছে এরকম একটা প্রাইস আপনার এখানে ট্যাগ লাগে কসবা যাবে।
জি জি এটা মানে আমাদের দোকানদারের। জি জি এটা এলিট সুজ, এটা কসবাজারে।
হ্যাঁ, এখানে এটা সেই অনুযায়ী দেওয়া হয়েছে। আচ্ছা,
জি এটা মানে এটা দুইটা কালার করা হয়েছে।
এটা আরেকটা কালার হয়েছে না?
জি জি
আচ্ছা, সুন্দর একটা জুতা, শোলটা অনেক সুন্দর এবং কালারের যে একটা কম্বিনেশন সেটা চমৎকার একটা কালার কম্বিনেশন। আচ্ছা, তারপরে আচ্ছা উঁচা, একটু হাই হিল, হাই জাতীয় না, একটু হাই টু পার্টের এটা একটা ডিজাইন।
এটা হলো উঁচা টু পার্টের। জি
এটা আপনারা যদি এখানের যে কাজটা দেখছেন এটাও আপনার ইচ্ছা অনুযায়ী আপনারা বিভিন্ন রঙে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না, যে ধরনের পাওয়া যায়, হ্যাঁ যে কোনো ডিজাইনে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি ডিজাইনও করে দেওয়া যাবে, সমস্যা।
আচ্ছা, এটা একটা ডিজাইন। তারপরে কোনটা দেখবো?
এটা হলো আপনার পাম্পি উঁচা।
পাম্পি উঁচা। আচ্ছা, এটা অনেক উঁচু পাম্পি, এটা অনেক উঁচুতে পাম্পি জুতা, সুন্দর। এটা কি টু পার্ট না কালারটা, নাকি টু পার্ট বলা হয় না?
না, এটা উঁচা ওই মানে হ্যাঁ চাইনা উঁচা।
উঁচা না? আচ্ছা, তাই না, উঁচা। আচ্ছা,
এটা হলো আপনার দশ বক্স পাম্প পাম্প।
বক্স পাম্পি না? বক্স পাম্পি, এটাকে বলা হয় বক্স পাম্পি, এটাকে বলা হয় বক্স পাম্পি। সুন্দর জুতাটা, অনেক সুন্দর। হিলটা একটু হাই হিল জাতীয়, অনেক সুন্দর বক্স পাম্পি।
জি
আচ্ছা, এটা তো কালার দিতে পারবেন।
জি জি, এটা আপনি লেদার লেদার কাটা আর ফুলটা পাথর বসা।
আচ্ছা আচ্ছা, এটা হলো একটা, হ্যাঁ, এটা এরকম করে একটা ডিজাইন করা, সুন্দর একটা ডিজাইন। আর ভিতরের এটা, এই পোর্শনটা অনেক আরামদায়ক, পাশাপাশি হিলটা অনেক চমৎকার। এই যে ইয়াটা, শোলটা চায়না সোল,
এটা সোলের আপনার দুই বছর উপরে থাকলো কোনো কিছু ভাঙবো না, ভাঙবে না, একদম চাইনা সোল।
সমস্যা সমস্যা ভাঙবে না। হ্যাঁ, চায়না সোল, হ্যাঁ, ভালো মানের চায়না সোল। আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাইজান?
জি
ও আচ্ছা, এটা এটা ডজমাল না?
দশ পাম্প। জি জি দশ।
এটা ডজমাল, হ্যাঁ। আচ্ছা, এটা ডজমাল, এইটাতেও কালার হবে, কালার দেওয়া যাবে, কালার দিতে পারবেন।
জি জি, সব দিকে কালার হবে।
সোল চায়না সোলই।
জি জি, সব চাইনা।
আচ্ছা,
এটা আপনার দশ পাম্প,
এটা ডস পাম্পি, এটা চায়না সোল, ভালো মানের সোল, কালার হবে অনেকগুলো, যতগুলো চান তত কালারই দেওয়া যাবে। আচ্ছা,
এটা দশ পাম্প,
এটা ডস পাম্পি, এটা একটা সুন্দর কালার। জি, তারপরে
এটা দশ পাম্প ওই হোল্ডা পাথর।
এটা পাথরের ডস পাম্পি, এটা পাথরের ডস পাম্পি। জি,
এটা হলো আপনার সেট মাল।
সেট মাল বাচ্চাদের না, ছোট বাচ্চাদের
জি জি জি, এটা দুইটা গ্রুপের হয়, সাতাশ থেকে বত্রিশ আর একত্রিশ থেকে ছয়ত্রিশ,
দুইটা গ্রুপই হয় না? এই যে একত্রিশ থেকে ছত্রিশ, সাতাশ থেকে বত্রিশ, দুইটা গ্রুপই হবে না?
বত্রিশ, দুইটা গ্রুপের। আমরা সেট মালটা সবচেয়ে থেকে বেশি বানাই।
আচ্ছা, ও এটা বেশি হয় না?
জি জি,
আচ্ছা, সুন্দর জুতাগুলো, সুন্দর। জি,
এটা লেদার কাটিং এ ফুল পাথর।
আচ্ছা, লেদার কাটিং, ফুল পাথরের, পাথরের জুতা, হ্যাঁ, এখানে পাথর লাগানো আছে। সোলটা চায়না সোল, ফ্ল্যাট জুতা, পাম্পির মধ্যে, অনেক সুন্দর একটা জুতা।
জি, এটা আমাদের অনেক চাহিদা।
এগুলি চাহিদা বেশি না?
জি জি,
আচ্ছা, এটা আরেকটা কালার, আরেকটা ডিজাইন। এখানে সেম চায়না সোল এবং তিন মাসের গ্যারান্টি আছে। আচ্ছা, তারপরে সবচেয়ে হিট মাল আপনাদের না?
আর এটা আমরা সবথেকে অনেক হিটের মানে হিট মাল, টি শিপের
হিট মাল কি শেপ বলা হয় এটা?
টি শিপ।
টি শেপ না? টি শেপ, সুন্দর জুতাটা, সোলটা অনেক ভালো, চায়না সোল।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো? এটা তো কালার দিতে পারবেন তো, পিস হিসেবে দিতে পারবেন।
জি, সবই কালার।
হ্যাঁ,
এটা আলহামদুলিল্লাহ অনেক চাহিদা।
এগুলি না।
জি,
তারপরে কোনটা দেখবো? এটা একটা না, হ্যাঁ, সুন্দর জুতাগুলো। মানে কালারের জন্য কোনো সমস্যা নেই, কালার আপনারা আপনার চাহিদা অনুযায়ী কালার দেওয়া যাবে।
যে কোনো কালার দেওয়া যাবে, কোনো সমস্যা
আর অবশ্যই বেশি বেশি কালার নিলে একটা অল্টারনেটিভ কালার থাকলে কাস্টমার ছুটে না, আর যদি একটা দুইটা কালার থাকে সেক্ষেত্রে কাস্টমার ছুটে যেতে পারে।
না। এটা পাঁচ ছয়টা কালার আছে, সব কালার দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে। আচ্ছা, তারপরে এটা একটা না, এটা কি পাম্পি?
জি, টিসিবির
টি শেপ পাম্পি না? এখানে সেলাইগুলো দেখেন, খুবই ভালো সেলাই দেওয়া হয়, কারণ ওনারা নিজেরাই সবকিছু তৈরি করেন, সবকিছু। এখানে কোনো বাইরে থেকে আঠা দুইবার ইউজ করেন, হ্যাঁ দুইবার আঠা ইউজ করেন, টেকসই যাতে ভালো হয় সেক্ষেত্রে সেজন্য ওনারা দুইবার আঠা ইউজ করেন।
আমরা আটা দুইবার ইউজ করি, মানে টেকসই ভালোর জন্য।
এই জুতাটা অনেক সুন্দর না? সুন্দর। তা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা দেখালাম আপনাদেরকে এ্যাকশন সুজ যে দোকানটি, সেই দোকানটি দেখালাম। ওনারা এখানে হাতে তৈরি করছেন প্রত্যেকটি জুতা। আপনারা যারা বড় ধরনের শোরুম পরিচালনা করেন, ভিডিওটি আপনার মনোযোগ আকর্ষণ করবে সে প্রত্যাশা থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। অবশ্যই ভিডিও স্ক্রিনে একটি নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এখান থেকে পাইকারি জুতা নিতে পারবেন। সে পর্যন্ত আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, ওনাদের জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।